নমস্কার বন্ধুরা, শিপ্রা নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল থেকে কিন্তু সমস্ত কাজ আমার হয়ে গেছে। সকালে বাসি কাজকর্ম হয়ে গেছে, তারপরে কিন্তু এই যে স্নান ধান সেরে কিন্তু চলে আসলাম এদিকে ঠাকুর ঘরটা মোছার জন্য। তো এখন ঠাকুর ঘর মুছে তারপরে কিন্তু পুজোটা দিয়ে নেব। আর সকাল সকাল স্নান করে কিন্তু পুজোটা দিয়ে নিলে কিন্তু মনে একটা আলাদাই কিন্তু শান্তি হয়, আর কাজের দিক থেকেও অনেকটাই সুবিধা হয়। তো এই যে ঘরটা মোছা হয়ে গেল, তো বাকি ঘরগুলো স্নানের আগেই মুছে নিয়েছিলাম। তারপরে বাবার এপাশে চলে আসলাম পূর্ণ বাড়িতে তুলসীতলা, বাবার এখানটায় জল দিয়ে সূর্য ঠাকুরকে জল দিয়ে তারপরে আবার কিন্তু ঘরে গিয়ে পুজোটা দিয়ে নেব। তো এই যে দুই দিকে আমাদের দুই বাড়িতেই কিন্তু তুলসীতলা আছে, তো দুই বাড়িতেই তুলসীতলায় কিন্তু জল দিতে হয়। তো এই যে এখন দেখো ওই যে তুলসী মঞ্চটা কিন্তু একদম কিন্তু সাদা হয়ে গেছে। তো এখন এই যে খরার দিন কিন্তু কতদিন আগে কিন্তু কীরকম শিউলি পড়েছিল, তো এখন কিন্তু সাদা ধবধবে হয়ে গেছে দেখো। আর বাইরে না প্রচণ্ড হাওয়া ছেড়েছে, এই ফাল্গুন চৈত্র দুটো মাস কিন্তু ভীষণ হাওয়া যাবে, আর এই শুষ্ক হাওয়াটা একদমই ভালো লাগে না কিন্তু। তো এইদিকে আমার এই যে তুলসী মঞ্চে জল দেওয়া হয়ে গেলো, তারপর কি সূর্য দেবকেও জল দেওয়া হয়ে গেলো, আর বাবার এখানটায়ও জল দিয়ে দিলাম। আর এই যে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এখন এই যে দেখো পুজোটা দিয়ে নেব। আর এই যে গাছে দেখো এই নতুন ফুল ফুটেছে, নতুন গাছের ফুল দিয়ে কিন্তু পুজো দেবো। আর ফুলের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এই ফুল গাছগুলো না অনেক দিন আগে লাগানো হয়েছিল, তো ফুল গাছগুলো বাড়ি থেকে একটু দূরের জন্য প্রতিদিন সে জল দেওয়া হয় না, মনে থাকে না। চোখের সামনে থাকলে প্রতিদিন জল দিলে পরে সেটা আলাদা, একটু দূরের জন্য সেটা মনে যখন পড়ে তখন জল দিই। আর এখন কি সুন্দর দেখো দুটো ফুল হয়েছে, তো সেই ফুলগুলো তুলে নিয়ে আসলাম, আর কিছু গাঁদা ফুল তুলে নিয়ে এসেছি। আর এখন গাঁদা ফুলের সিজন প্রায় আমাদের এখানটা শেষ হয়ে যাচ্ছে, তো বেশি ফুল নেই, কয়েকটা ফুলই ছিল। তো এদিকে সমস্ত রেডি করে ফুল ফল সমস্ত রেডি করে এখন এই যে পুজোটা কিন্তু সেরে নেব।
আর এদিকে বেলা কিন্তু 10টার মতো হয়ে গেছে, 10টা 10:30টার মতো হয়ে গেছে। তো আবার এদিকে দুপুরে কিন্তু রান্না বান্না করতে হবে। আর আমার না পুজো দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি প্রতিদিন মানে চেষ্টা করি, যেদিন আমার সকালে রান্না থাকে না সেদিন আমি চেষ্টা করি সকাল সকাল কাজ সেরে পুজোটা কিন্তু দিয়ে নেওয়ার। তো এদিকে যে দেখো এখন আমি এদিকে পুজোটা দিয়ে নিচ্ছি, তারপরে পুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু রান্নাঘরে চলে যেতে হবে। আর আমাদের বাড়ির বউদের জানোই তো একের এক পর এক কিন্তু কাজ কিন্তু আমাদের হাজির হয়েই থাকে। আর কি জানো বন্ধুরা, সংসারের এই কাজগুলো না ভালোবেসে করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। আর কাজ করার সময় যদি একটু বিরক্তি লাগে তাহলে দেখবে সেই কাজটা কিন্তু শেষ হতেই চায় না। তো যে এক মন এক ধ্যানে যদি যে কাজটা তুমি করবে দেখবে সেই কাজটা না কোন দিক দিয়ে অনেকটাই তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তারপরে পুজো কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আরও বাকি একটু কাজ ছিল, সেগুলো টুকিটাকি কাজগুলো করে এদিকে রান্না বসাতে চলে এসেছি। তো এদিকে আলু সিদ্ধ করছিলাম, তো ক্ষেত থেকে তুলে দিয়েছে বাদাম আলু। তো আলুগুলো দেখো লাল, কিন্তু বাদাম আলু তো লালই হয়। তো এগুলো দিয়ে আর পনির দিয়ে কিন্তু রান্না করবো। আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, তো এই যে আলুগুলো সিদ্ধ করে নিলাম। তো আলুটা সিদ্ধ করে তারপরে কিন্তু ভাতটা বসাবো। তো এদিকে এখন এই যে আলুগুলো ছেঁকে তুলে নিয়েছি, এখন এই যে কড়াইয়ের গরম জলগুলো ফেলতে গেলাম, ফেলে তারপরে হাঁড়িটা নিয়ে আসবো। আর আমাদের তো প্রতিদিনই উনানে রান্না করা হয়।
আর একটা উনানে রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর যেহেতু অনেকগুলো লোকের রান্না, 8 থেকে 9 জন লোকের রান্না, আর দুবেলার রান্না কিন্তু দুপুরবেলা একসঙ্গে করতে হয়, তো অনেকটাই সময় লাগে। তো এর জন্যই কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি বসানোর চেষ্টা করি, তবুও অনেকটা দেরি হয়ে যায়। 12টার দিকে রান্নাটা বসালেও সেই আমার রান্না হতে হতে 2টা 2:30 3টা কিন্তু বেজেই যায়। তারপরে আমার এদিকে রান্নাটা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গিয়েছিল মেয়েকে আনতে আর ভাস্তিকে আনতে, তো ওরাও এখন স্কুল থেকে চলে এসেছে। তো রান্না করে আমি এদিকে ঘরটাও একটু গুছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে ওদের কিন্তু খেতে দিয়ে দিব এখন। তো তোমাদের দাদাভাই আবার সকালে রুটি খায়, তো এর জন্য দুপুরে কিন্তু ওর একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর এই যে স্কুল থেকে যখন গিয়েছিল রান্নাটা হয়নি, তো এখন রান্নাটা হয়েছে, তো এখন ওদেরও নিয়ে এসেছে আর রান্নাটাও আমার হয়ে গেছে। তো 3টের মতো কিন্তু বেজে গেছে। তো এখন কি যে সবাইকে কিন্তু খেতে দিয়ে দেবো। তারপর একেবারে চলে আসলাম কিন্তু রাতের বেলাতে তোমাদের সঙ্গে কিন্তু একটা নতুন জিনিস আমি শেয়ার করব। তো এই যে 12 বছর পরে কিন্তু এই জিনিসটা আনবক্সিং করছিলাম। তো এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে আমার বিয়ের গিফট ছিল। তো এটার ভিতরে হয়তো কাপলেট আছে, কোনো কিছু কাচের জিনিসই হবে, সেটা কিন্তু আর খুলে দেখা হয় না। প্যাকেট করে রেখেছিলাম যে যেভাবে সেভাবে রেখেছিলাম, কারণ এগুলো রাখার জায়গা ছিল না, আর এর জন্যই সেটাকে আর খোলা হয়নি। তো এই যে 12 বছর পরে কিন্তু এটাকে আনবক্সিং করছিলাম। আর এখান থেকে কিন্তু কাচের বাটি বেরিয়েছিল, সবগুলোই কিন্তু 3 সেট কিন্তু কাচের বাটি ছিল। আর আগে না বিয়েতে এই কাচের জিনিসগুলোই না বেশি দিত, তো এই যেগুলো মানে রাখার জায়গা ছিল না বললেই এগুলো আর প্যাকেট থেকে আর খোলা হয়নি, ওভাবেই কিন্তু একটা জায়গায় রেখে দিয়েছিলাম। আর সেটা এখন যেহেতু রাখার জায়গা হয়েছে, তো ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। 12 বছরের পুরনো একটা স্মৃতি, আর 12 বছর পরে এটাকে আনবক্সিং করছিলাম। তো এই যে এক সেট বাটি কিন্তু খোলা হয়ে গেছে, তো এটার ভিতরে যে আরও বাটি আছে। তো এই যে দেখো আস্তে আস্তে কিন্তু বাটিগুলো সাবধানে বের করছিলাম, যেহেতু কাচের জিনিস, আর কাচের জিনিস না দেখতে বেশ ভালোই লাগে কিন্তু। আর এই যে দেখো বাটিটা কিন্তু সবাই দেখছিল, বড় দেখছিল, মেয়েও দেখছিল। তো বাটির ডিজাইনটা না খুব সুন্দর ছিল। তো এই যে একদম পাতার মতো ছিল বাটির ডিজাইনটা, তো খুব সুন্দর বাটিটা। শুধু বাটি ছিল এখানটায়, কোনো গ্লাস কিন্তু ছিল না। তো এই যে বাটিগুলো এখন আস্তে আস্তে বের করে মুছে তারপরে কিন্তু এই যে ছোট্ট একটা ওয়ার্ড্রপ নিয়েছিলাম, এটার ভিতরে এখন রেখে দেবো কিন্তু।
আর এই যে কাচের জিনিসে না যে কোনো জিনিস রাখলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই জিনিসগুলো ব্যবহার করা হচ্ছিল না, কারণ একটা জায়গায় প্যাকেট করা ছিল, এর জন্য লোকজন আসলে সেটা ব্যবহারও কিন্তু করতে পারছিলাম না, কারণ বের করলে সেটা আবার রাখতে হবে একটা জায়গায়, এর জন্য রাখার জায়গা ছিল না বললে সেটা আর বের করে কিন্তু ব্যবহার করা হয়নি। তো এখন এই যে এখানটায় রেখে দিই, তো এখন ব্যবহার করা কিন্তু হয়ে যাবে। আর জিনিস থাকলে ব্যবহার না করলে কিন্তু ভালো লাগে না একদমই। তো এই যে দেখো কাচের বাটিগুলো, তো এই যে 3 সেট, এই সেটটা কিন্তু খুব সুন্দর, কিন্তু একদম পাতার মতো। আর এই যে এখানটায় একটা সেট আছে, আর এই বাটিগুলো কিন্তু একটু ছোট। তো এই যে দেখো কয়েক কালারের বাটি কিন্তু এখানটায় আছে। আর এখন দেখবে বিয়ে হোক যে কোনো অনুষ্ঠানই হোক, এখন কিন্তু ভালো ভালো গিফট হয়। আর এখন দামি দামি গিফটও কিন্তু মানুষ দেয়, কিন্তু আগে কিন্তু এত ভালো ভালো গিফট কিন্তু কেউ দিত না। তো এই যে চেনা জানারা শুধু ভালো ভালো গিফট দিত। আর আশেপাশের লোকজন মানে কিছু কিছু লোকজন আছে দেখবে একদম খুব কিন্তু খারাপ জিনিস দেয়। তো প্লাস্টিকের জিনিস, কাচের জিনিস এগুলোই কিন্তু সিনথেটিকের শাড়ি এগুলোই কিন্তু বেশি কিন্তু আমার বিয়েতে মানে উঠেছিল। তো বিয়ের সেরকম কোনো কিছুই নেই, সমস্তই এখন গিফটের জিনিস প্রায় শেষের দিকে। শুধু একটা বেড কভার আছে সিনথেটিকের, সেই বেড কভারটা কিন্তু ব্যবহার করি। আর এখন দেখবে বেশিরভাগই থালা বাসন বলো, ভালো ভালো জিনিস আর সোনার জিনিসটাই কিন্তু এখন বেশি সবাই দেয়, কম হোক আর বেশি হোক সেটা কিন্তু চেষ্টা করে, বেশিরভাগ লোকেই কিন্তু চেষ্টা করে। তো এই যে দেখো তোমাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, তো অনেকক্ষণ কথা বলতে বলতে ভিডিও কিন্তু আজকে এখানে শেষ করতে যাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।